সাংবাদিকদের মুখোমুখি dilipghosh কি বললেন দেখুন এই ভিডিওতে।
কারখানা বলে চালানো হচ্ছে, আর এই ধরনের ভয়ঙ্কর বিস্ফোরণ হচ্ছে, 5 জন 7 জন 10 জন মারা যাচ্ছে। এক রাতে 8 জন না 10 জন মারা গেছে, 6-7 জন তার মধ্যে মহিলাই ছিলেন। গরিব পরিবারগুলো পেটের দায়ে এসে কাজ করতে, তাদের দিয়ে অবৈধ কাজ করানো হচ্ছে, আর এই ধরনের ভয়ঙ্কর ভয়ঙ্কর বিস্ফোরক বানানো হচ্ছে, আর সেগুলো এখান থেকে উড়িষ্যা, বিহার, ঝাড়খণ্ড, বাংলাদেশে পর্যন্ত পাঠানো হচ্ছে। এই ধরনের অভিযোগ আসছে। পশ্চিমবাংলাটা কি বোমার কারখানা হয়ে যাবে পুরোটা? কারাই এগুলো করছে? পুলিশ বা কি করছে? কিছুদিন মিডিয়াতে চলবে, mamatabanerjee একটা স্টেটমেন্ট দেবেন, পুলিশকে ধমকে দেন, আবার চলতে থাকবে। কোথায় বেঁচে আছি আমরা? বারুদের স্তূপের উপরে পশ্চিমবাংলায় বেঁচে আছি আমরা।
দাদা, দুদিন পরে মাধ্যমিক
আছে এমন যেখানে বিস্ফোরণ হয় না, বাজির কারখানা বলে চালানো হচ্ছে, আর এই ধরনের ভয়ঙ্কর বিস্ফোরণ হচ্ছে, 5 জন 7 জন 10 জন মারা যাচ্ছে। এক রাতে 8 জন না 10 জন মারা গেছে, 6-7 জন তার মধ্যে মহিলাই ছিলেন। গরিব পরিবারগুলো পেটের দায়ে এসে কাজ করতে, তাদের দিয়ে অবৈধ কাজ করানো হচ্ছে, আর এই ধরনের ভয়ঙ্কর ভয়ঙ্কর বিস্ফোরক বানানো হচ্ছে, আর সেগুলো এখান থেকে উড়িষ্যা, বিহার, ঝাড়খণ্ড, বাংলাদেশে পর্যন্ত পাঠানো হচ্ছে। এই ধরনের অভিযোগ আসছে। পশ্চিমবাংলাটা কি বোমার কারখানা হয়ে যাবে পুরোটা? কারাই এগুলো করছে? পুলিশ বা কি করছে? কিছুদিন মিডিয়াতে চলবে, mamatabanerjee একটা স্টেটমেন্ট দেবেন, পুলিশকে ধমকে দেন, আবার চলতে থাকবে। কোথায় বেঁচে আছি আমরা? বারুদের স্তূপের উপরে পশ্চিমবাংলায় বেঁচে আছি আমরা।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক ও শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে চ্যানেলকে সাবস্ক্রাইব করুন। প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।